নমস্কার, আমি সিঞ্জিনী। এই সময় বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. ভোটের আগে বাংলায় এলো নতুন সংস্কৃতি, ওয়াকআউট সংস্কৃতি। প্রত্যেকদিনই কোনো না কোনো একটা ইস্যু খাড়া করছেন BJP বিধায়কেরা আর বিধানসভা থেকে ওয়াকআউট করছেন। আজকেও বিধানসভা থেকে ওয়াকআউট করেছেন BJP বিধায়কেরা। কোন ইস্যুতে? সাঁইথিয়ায় ইন্টারনেট বন্ধ কেন? মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে। বিগত 14ই মার্চ থেকে সাঁইথিয়াতে বন্ধ ইন্টারনেট পরিষেবা। হিন্দুদের ওপর সেখানে অত্যাচার হয়েছিল দোলের দিন, আর তারপর পর সেখানে ন্যায় সংহিতার 163 ধারা জারি ছিল। আর সেই জায়গা থেকে saithia সংলগ্ন বিস্তীর্ণ 5টি গ্রামে বন্ধ ইন্টারনেট পরিষেবা। প্রথমে মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে এই দাবি সামনে রেখেছিলেন BJP র পরিষদীয় দলের মুখ্য সচেতক শঙ্কর ঘোষ। আর তারপর পরই মুলতবি প্রস্তাব আনার আবেদন করা হয়, কিন্তু সেই প্রস্তাব নাকচ করা হলে বিধানসভা থেকে স্লোগান দিতে দিতে ওয়াকআউট করলেন BJP বিধায়কেরা। BJP বিধায়কদের সঙ্গে পরে যোগ দিলেন বিরোধী দলনেতা suvendu adhikari, কারণ তিনি এখন সাসপেন্ডেড। তাই বিধানসভার বাইরে গিয়ে তাদের সঙ্গে যোগদান করলেন suvendu adhikari. Suvendu adhikari বললেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জবাব দিতে হবে কেন বন্ধ ইন্টারনেট পরিষেবা সাঁইথিয়াতে। মুখ্যমন্ত্রী এবং তার বিধায়কেরা বিধানসভাকে একটা প্রহসনে পরিণত করেছে। কেন ক্যামেরা ব্যবহার করা যাবে না বিধানসভার ভেতরে? কেন সেখানে লাইভ স্ট্রিমিং হবে না? এরকম নানান রকম ইস্যু, নানান রকম প্রশ্ন সামনে আনলেন বিরোধী দলনেতা suvendu adhikari. ভোটের আগে পারদ চড়ছে বাংলায়। 2026-এর ভোটকে পাখির চোখ করে BJP একাধিক ইস্যু সামনে নিয়ে আসছে। একদিকে বাংলায় চলছে ওয়াকআউট সংস্কৃতি, অন্যদিকে চলছে ধর্মযুদ্ধ। হিন্দু মুসলিম কোন vote কার vote বাক্সে যাবে সেই নিয়ে চলছে যুদ্ধ। একদিকে BJP র দাবি হিন্দুদের ওপর অত্যাচার হয়েছে তৃণমূল সরকারের আমলে, তার ফলে এইবারে হিন্দুরা সমস্ত গর্জে উঠবেন এবং BJP র vote বাক্সে যাবে সমস্ত হিন্দু vote, সেই আশায় বুক বাঁধছেন BJP বিধায়কেরা। অন্যদিকে আবারও অত্যন্ত ইঙ্গিতপূর্ণভাবে ফুরফুরা শরীফে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের আগেই তার এই ফুরফুরা শরীফে গমন অবশ্যই রাজনৈতিক মহলের একাংশ যথেষ্ট বাঁকা চোখে দেখছে এবং যথেষ্ট ইঙ্গিতপূর্ণভাবেই দেখছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম তোষণ করেন এবং তার মুসলিম vote ব্যাংককে সুরক্ষিত করতেই তিনি ফুরফুরা শরীফে গেছিলেন ভোটের ঠিক আগে আগে, যখন চারিদিকে একেবারে সবকিছু গরমাগরম, চারিদিকে ভোটের প্রচার এবং vote যুদ্ধ, ভোটকে সামনে রেখে রাজনৈতিক যুদ্ধ চলছে, সেই সময় মুখ্যমন্ত্রীর এই ফুরফুরা শরীফের যাত্রা কিন্তু যথেষ্ট ইঙ্গিতপূর্ণভাবে দেখছে রাজনৈতিক মহলের একাংশ।
তার ফলে ভোটের আগে নানান রকম ভাবে উত্তাপ বাড়ছে বাংলায়। ওয়াকআউট, ধর্মযুদ্ধ, বাংলার মানুষ কি করবে সেই অপেক্ষায় আমরা রয়েছি, সেই দিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন ক্যালকলিং টিভি।